হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হলো আমার মামুনি। এই দেখুন ডিমগুলো দেখুন, এই দেখুন ডিমগুলো দেখুন, দেখুন ডিমগুলো দেখুন, ভালোভাবে দেখুন। দেখুন এই দেখুন প্রথমে, তারপরে কন্তায় তেল ঢেলে দিল, তারপরে পেঁয়াজ, তারপরে লবণ, আগে তেল দিল, তারপর ওখানে পেঁয়াজটা ঢেলে দিল। তারপরে একটু নাড়াচাড়া করে নেবে। এখন পেঁয়াজগুলো দেখে নেবে। দেখুন পেঁয়াজগুলো ভালোভাবে দেখে নাও। এখন পেঁয়াজটা দেখে দিয়ে দিল। তারপরে এইটা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেব। দেখুন কান্তাইটা দিয়ে মিক্স করে নেব, খাইয়া দিয়ে মিক্স
জোরে বলো।
মিসকিন করে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে ইয়াটা আমরা সরিয়ে নেব কান্তাইটা। তাহলে তারপরে এগুলোতে লবণ, হলুদ, তেল এগুলো দিয়ে দেওয়া লাগে। ওই দেখুন এখানে মাংস কষাচ্ছে। মাংস আমাদের মেলা দিয়ে নে, তারপরে এগুলো নাড়িয়ে নিতে হচ্ছে। ওটা হলো শাশুড়ি মামুনি, এটা হলো মামুনি। মামুনি এগুলো নাড়িয়ে নিচ্ছে। এগুলো হলো পেঁয়াজ, এগুলো হলো পেঁয়াজ কান্দাতে দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছে। এগুলো খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছে। দেখুন গাছ, এত সুন্দর হয়েছে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে। এই দেখুন, তারপরে এটা ধুয়ে ইয়াটা করলে জানেন এগুলো খুব ভালো। আর এগুলো হলুদ দিয়ে দিল, তারপরে হলুদ একটু বার একটু বেশি দিল, তারপরে লবণ দেবে। দেখুন লবণ দিচ্ছে, আমি দেখাবো আপনাদের। দেখুন এটা একটু নেড়ে চেড়ে তারপর একটু লবণ দিয়ে দেবে, ভালোভাবে লবণ দিয়ে দেবে। দেখুন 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 দেখুন, এই দেখুন, তারপরে লবণ দিল। দেখুন দেখুন সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর হচ্ছে। তারপরে শুকনো মরিচ দিল, দিয়ে ভালোভাবে নেড়ে নিল। তো রান্না কিন্তু ভালোই হয় খুব, একটু ঝাল লবণ বেশি হয় না, খুব কম হয়, একটু ভাসিও হয়। তখন সুন্দরভাবে নেড়ে নেবে, নেড়ে নিতে থাকবে, নেড়ে থাকবে, নেড়ে থাকবে, নেড়ে থাকবে, নাড়িতে থাকবে, নাড়িতে থাকবে। দেখুন নাড়াইতে থাকবে, নাড়াইতে থাকবে, খুব সুন্দরভাবে নাড়ছে। এগুলো কিন্তু খুব ভালো হবে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এগুলো কিন্তু খুব সহজ। প্রথমে একটু ক্যান্তাইতে ভালোভাবে ধুয়ে নিয়ে ওইখানে তেল দেবেন, তারপরে মশলা, তারপরে পেঁয়াজ দেবেন, তারপরে হলুদ দেবেন, তারপরে লবণ দেবেন। নিয়ে একটু বাটির মতন করে ওগুলো সুন্দরভাবে ইয়ে ডিভিয়ার দেওয়া লাগবে, ভালোভাবে দিয়ে দেবে।
একটু সুন্দর হবে, একটু মলও হবে, আর একটা ভালো হবে, এগুলো খুব সুন্দর। তারপরে এগুলো খুব সুন্দরভাবে নাড়াচাড়া নাড়াচাড়া। ওদিকে দেখুন মাংস, মাংস ওদিকে আমরা ইয়ে আসতে সাগাই আসছিল আমাদের বাসায়, ওগুলো তারপরে ভালো করে এই পেঁয়াজ রসুনটা পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে নেড়ে নিতে লাগে। কান্তায় দিয়ে নেড়ে ভাবে নেড়ে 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 নেড়েতে নাড়াইতে একেবারে সুন্দরভাবে করে ফেলবেন। তারপরে পানি দিয়ে দেবেন, ঝাল ঝাল হয়ে যাবে, খেতেও খুব দারুণ। আবার একটু পানি দেবেন, তারপরে ঠিক হয়ে যাবে।
বলতে থাকো।
হ্যাঁ, তারপরে ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দেওয়ার পরে তারপর খুলে দিল, তারপরে ডিম দিয়ে দিল। এটা কিন্তু পানি তেলানি ডিম, তখন ভালোভাবে দিয়ে দিচ্ছে পানি তেলানিগুলো। এগুলোর নাম জানেন কি? এই দেখুন খুব সুন্দর হয়েছে পানি তেলানি ডিমটা।